একটা কাতা গাইনা যে 57% ট্যাক্স দিয়া পরে ইনতে লাগবো এই বেচাটা কইতে আইছে কি কই গলা গরু বেচাটা দিয়া মোবাইলটা কিন নাই না দিলাম হকলে মোবাইল কত দিয়ে কিনছো 60000 আরো 60000 ট্যাক্স দিউ লাগবো কালো তো করে ভাই কালো গন্ডা কই রে তুই না যাছ দোহা না যায়া আমার লাগা 10 টা টা মুখ লাগা যা তাইলে একটান দূর লাগবো খেল <laughs> <laughs>

সাইডে মিল করে দিন যায় না তো দিও নি যা কলমের খেলা ও এ কাকা নতুন মোবাইল কিনছুন বাটন মোবাইল আরে সমস্যা নাই 57 পার্সেন্ট স্যার এই লুকাইতাছে হুজ করুন এ গন্ডা খাও মোবাইল কিনছো এলা মোবাইল কিনছো না তোমার সে ছোট ছোট বলা মোবাইল চালা তুমি না কে এ হুনো বাড়ি যা তোমার আব্বারে কওগা যেটা মোবাইল কিনা দিলি গা কারণ ওইটা আমরা 57 পার্সেন্ট ট্যাক্স পাইতাছি ছবি আহবোনা মোবাইল কোম্পানির মালিক নাহি না মোবাইল কোম্পানির মালিক না তো এই মিনি না হরি হাত করে আর নাচানাচি হ